গাছে গাছে নতুন পাতা, ফুল ফুটেছে বেশ, সব পাখির মন খারাপ, শীতের হলো শেষ। নতুন রূপে নতুন সাজে নিভাবে মনের আগুন, তাই তো আজ প্রকৃতি জুড়ে বসন্তের ফাগুন। আসসালামু আলাইকুম, মিতাস ডেইলি ব্লগে সকলকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। যদিও বসন্ত এসেছে, একটাই তো কথা, ফুল ফুটুক আর না ফুটুক, আজ বসন্ত, তাই সেটাই, আজ বসন্ত। ফুল ফুটেছে কি আর ফুল ফুটেনি সেটা আসলে দেখার বিষয় না, সত্যি কথা হচ্ছে গিয়ে যে আজ বসন্ত। তো বসন্তের এই বাতাস আমাদের খুবই ভালো লেগেছিল। আর আমরা ঘুরতে গিয়েছিলাম ননদ ভাবি মিলে। তো সবাই মিলে যখন একসাথে ঘুরতে যাওয়া হয় তখন ঘোরার মজাটা আলাদা থাকে। আর আমার পুচকু সুয়াইবা মনি যেখানেই যায় সেখানেই ঘুমিয়ে পড়ে। তো ও ওর বাবার কোলে ছিল আর ঘুমাচ্ছিল, আর আমরা তিনজন এখানে দোল খাচ্ছিলাম। তো দোল খাইতে বেশ ভালোই লাগতেছিল। ননদ ভাইবোরা দোল খাচ্ছে, এখন দোলই খাচ্ছি, পরে যে কি হবে আল্লাহ জানে। তো এরপরে হচ্ছে সুয়াইবা মনির জন্য তো আমি উঠে গিয়েছি, আর ওরা দুজন আবার বসে পড়েছে দোল খাওয়ার জন্য। আসলে দোল খাওয়ার একটা বয়সের একটা ব্যাপার থাকে না, কারণ যেই বয়সই হয় না কেন দোলনা দেখে এমনিতেই সবাই বসে পড়ে। এদের হচ্ছে নতুন বিয়ে, আর নতুন এবছর প্রথম ফাল্গুন তাদের বিয়ের পরে, আর সেই হিসেবে তারা ঘুরতে গিয়েছে। আর সবাইকে নিয়ে ঘুরতে যাওয়ার মজাই থাকে আলাদা। তো আর এদিকে আমার সুয়াইবা মনি ফুলের মধ্যে শুয়ে আছে, আর সুয়াইবা মনিকে ভাবনা এক এক করে ফুল দিয়ে যাচ্ছে, কারণ সুয়াইবা মনিকে আকর্ষণ করছে ফুল দিয়ে। তো মেয়ে আমার মাশাআল্লাহ, সে একদম পুরো তার মামির সাথে তারও প্রথম বসন্ত, মামির যেহেতু বিয়ের পরে প্রথম বসন্ত, আর আমার মেয়ের হচ্ছে এবছরে প্রথম জন্মের পরে তার প্রথম বসন্ত। তো আমরা সবাই মিলে তাকে একদম ঘেরাও দিয়ে রেখেছি, সে একদম সেলিব্রিটি। আর তার চারপাশে আমরা একদম এত এত ক্যামেরা, তাকে সেলিব্রিটির থেকেও বেশি কিছু মনে হয়েছে তখন। তো সে একদম এদিকে কখন সায়নের দিকে তাকাচ্ছে, কখন আমার দিকে তাকাচ্ছে। তো আসলে ওইভাবে বাচ্চাদের ছবি তোলা যায় না, সে তার মতো করেই একদম শুয়ে ই করেছিল। আর মেয়েটা আমার ঘুমিয়েই থাকে, যেখানে যায় সেখানে ঘুমিয়ে পড়ে। তো এরপরে আমরা আবার একটু ফটো সেশন করে নিলাম, কারণ আমরা গিয়েছিলাম অ্যাডামসের মধ্যে। আর অ্যাডামসটা পার্কটা আসলে অনেক সুন্দর, ছবি তোলার জন্য তো বেশ ভালো জায়গা ওইটা। কিছু কিছু জায়গা আছে যেখানে মানে ছবিগুলো না তুললেই নয়, সেরকম অ্যাডামসও একটা জায়গা। তো আমরা সবাই মিলে গিয়েছিলাম, মজা করেছি, ছবি তুলেছি। আর এখানে ননদ ভাইয়ের বোর এত মিল, এই মিলটা যেন সারা বছরই থাকে, দোয়া করি। আর আমার পুচকু সোনাটা একেবারে বসেছিল। আর এখানে এত জারবালা ছিল, মনে চাচ্ছিল যে ছিঁড়ে ছিঁড়ে খোপায় পড়েনি, কিন্তু ওই যে লেখা আছে প্রতি ফুল ছিলে 3000 টাকা করে জরিমানা, আর আমরা কি সেরকম যে ছিঁড়ে ছিঁড়ে মাথায় দিব। তো আমার ছেলে মেয়েকে নিয়ে আমি আবার এখানে বসেছিলাম। আমার পুচকু সোনাটা একেবারে মাঝে মাঝে উঠেছে, আবার মাঝে মাঝে ঘুমিয়ে গিয়েছে। সে তার বাবার কোলে ঘুমাতে পছন্দ করেছে, আর সে তার বাবার কোলেই ছিল। আমার ছেলে একদম শুয়ে রয়েছে আর আমরা এখানে বসেছিলাম। তো আমার মেয়েটা এখনই আমার ছেলেটাকে ডিস্টার্ব করা শুরু করেছে, আর তো দিন পড়েই রয়েছে। ওর চশমা, ওর বই, ওর খাতা সবকিছু আমার ছেলের। তো আমার ছেলেটাকে একদম পাগল পাগল বানিয়ে ছেড়ে দেয়। তো ঝর্ণাটা তো ভালোই লাগতেছিল, যদিও এই ঝর্ণা আমার কাছে অতটা ভালো লাগেনি, কারণ আমি যেহেতু প্রাকৃতিক যেই ঝর্ণাটা সেটাই দেখে এসেছি, আর সেটা আমার কাছে খুবই ভালো লাগে এটার থেকে। আর এটা তো কৃত্রিম ঝর্ণা। ওরা আবার বসে গেছে দোল খাইতে, ওদের দোল খাওয়াই শেষ হচ্ছে না। আর আমরা এদিকে ঘুরে ফিরে চলে আসতেছিলাম। তো সুন্দর একটা জায়গা হচ্ছে অ্যাডামস, আর নদীর ওপারে, তো সেজন্য বেশ মজার ছিল জায়গাটা। একসাথে দুইটা কাজ হয়ে গেল, নদীও পারানো হলো, ঘোরাও হলো, আর পার্কেও যাওয়া হলো। তো এই ছিল সবাই মিলে ঘুরতে যাওয়া। আর আমার কাছে তো অনেক ভালো লাগছে এইখানটায়, মানে এই গাছগুলো এত সুন্দর, পাতাগুলো এখানে মানে সবুজের মধ্যে একদম সবুজ সবুজ করে সমারোহ ভরপুর। তো যেদিকটাতেই চোখ দেন না কেন প্রত্যেকটা জায়গায় সুন্দর, আর প্রত্যেকটা জায়গাতেই আমার কাছে ভালো লেগেছে। আর এত এত ফুল ফুটেছে অ্যাডামসের মধ্যে, মানে কি বলবো যে বসন্ত যে এসেছে সেটা আসলেই বোঝা যাচ্ছে। তো এটা বসন্তেরই একটাই ফুলের ফুলের বাগান, বসন্তের সব ফুল ফুটেছে। যদিও আমরা কিছুদিন আগে গেলে সরিষা ফুলগুলোও পেতাম। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, খুদা হাফিজ, বাই।